নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে আমি একটা নতুন রেসিপি পরিবেশন করব। রেসিপিটির নাম হলো গার্লিক উইথ মশলাদার পরোটা। আপনাদের সামনে দেখুন, আমরা ডেমি ডেমোটা দেখাচ্ছি। হ্যাঁ, এবার আমরা প্রথমে একটু ময়দা নিলাম, প্রায় এই দুশো গ্রামের মতো। এতে আমি যেসব মশলা বা উপকরণ ব্যবহার করেছি, প্রথমে নিয়েছি বাটার, একটু ধনেপাতা, টমেটো, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো রসুন আর আদা। এখানে নিয়েছি লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ। এখানে আমি যেসব উপকরণগুলো আপনাদের দেখালাম, আমি মেখে ভালো করে ময়দাটা একটু রেস্টে রাখলাম। এই পর্যন্ত আমরা ময়দাটা মেখে রেখেছি। ফিরে আসছি। এবার আমরা পরোটা ডো করে নেওয়া নিয়ে এই ডোগুলো এইভাবে আমরা গুলি করে নিয়েছি, গুচি কেটে নিয়েছি, কেটে গোল করে নিয়েছি। এইবার আমরা একটা করে বেলে আমরা তৈরি করে আপনাদের সামনে পরিবেশন করব। আমি বেলার জন্য এখানে একটু তেল ব্যবহার করেছি, সাদা তেল। এবার আস্তে আস্তে আমি পরোটাগুলো বেলে নেব। এইভাবে আমি বেলে নিলাম। এবার আমি এখানে একটু বাটার দিলাম তাওয়া প্যানে। এই বাটারে আমি এবার একটা করে পরোটা বেলে এরকম করে সেকে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে ভালো করে ভেজে নেব। আপনারা এই রকমভাবে যদি রেস্টুরেন্টে না গিয়ে যদি বাড়িতে করে খান, সেটা স্বাস্থ্যকরও হবে, আবার সময়েরও অপচয়ও হবে না। আর পুষ্টিকর খাবার আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। রেস্টুরেন্টের যেগুলো খাবারগুলো আমাদের শরীরের অস্বাস্থ্যকর বলেই আমরা জানি। তাই বাড়িতে সহজ উপায়ে যদি আমরা বানিয়ে নিই একটু কষ্ট করে, তাহলে পরিবারও সুখী থাকলো আর আমরা নিজেরাও খুশি থাকি। দেখুন, একটা পিঠ আমাদের হয়ে গেছে। আমরা আস্তে আস্তে এইভাবে টিপে টিপে ভেজে নেব, যেন ভেতরে কাঁচা না থাকে। এরকম আমরা একটা একটা করে ভেজে নিচ্ছি।
ভেজে তুলে নিলাম। এইভাবে আমরা প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। দেখুন পরোটাটা কত সুন্দর দেখতে লাগছে। আপনারা এটা যা হোক কিছু দিয়ে খেতে পারেন। আমরা এখানে কষা মাংস দিয়ে পরিবেশন করেছি। আর যদি আপনারা বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, পরের ভিডিও নিয়ে আমরা আসছি।